তাহলে কি নিছেন, এটা কেন নিছেন?
চাঁদাবাজি করি না রে ভাই।
হ্যাঁ।
কে নিছে, কি নিছে, এটা তো আমি বলতে পারবো না, না, কে কি নিছে কিনা আমি তো দেখতে পারি না।
এই যে আপনার এই যে সদস্য। আচ্ছা, এই দেখছে, এখনই দেখালো।
দেখি নাই তো।
আপনি তো আপনার চোখে দেখতেছেন না বা ওনার
না, না, আপনি যা বলতেছেন যে আমরা চাঁদাবাজি, আমরা চাঁদাবাজির তো একটা সংখ্যা আছে তো।
কিরকম সংখ্যা?
যে গাড়ি আটকে ধরে আমরা চাঁদা রাখি, এটা হইলো কথা।
টাকাটা নিছে?
আমি টাকা নিছি?
আপনার কথা বলিনি, আপনি অফিসার। আপনি অফিসার।
আমার জানা মতে কেউ টাকা নেয় নাই।
হ্যাঁ?
জানা দেয় নাই।
হ্যাঁ, স্যার, কথা কন।
এখন আপনি কি দেখছেন, দেখেছেন, সে নিছে কিনা, এটা তো আমি বলতে পারতেছি না।
আপনারা আমি ফুটেজ দেখাইছি, তারপর কি আপনি মানে কি বলতেছেন আপনার সদস্য টাকা নেয় নাই?
আমি বলতেছি আমি দেখি নাই।
হ্যাঁ। আপনারা আমি ফুটেজ দেখাইছি, তারপর আপনি দেখতে পারতেছেন না?
দেখতে পারতেছি না, আমার জানা মতে নেয় না।
আপনার জানা মতে দেয় না, আপনার মানে আপনি জানেন না এইভাবে টাকাটা নিছে।
হ্যাঁ। ঠিক আছে, আমি জানি।
হ্যাঁ।
কিন্তু আপনি যেভাবে কইতেছেন যে আপনার কাজ কি চাঁদাবাজি, আমাদের কাজ কি চাঁদাবাজি করা?
তো চাঁদাবাজি, আমি তো দেখলাম যে চাঁদাবাজি করতে।
তো এটা কি চাঁদাবাজি?
তো এটা কি? এটা কি চা খাওয়ার জন্য দিছে আপনারা?
না, না, আমি তো বললাম রে ভাই, আমি আমার জানা মতে নেয় না টাকা।
আমি আপনারে আমি আপনারে বললাম, দেখাইলাম, নিছে।
কে কি করছে
এরপর আপনি বলতেছেন এটা কি চাঁদাবাজি কিনা, তাহলে ওইটা চাঁদাবাজি না কোনটা চাঁদাবাজি? আসলে চাঁদাবাজি কোনটা, আসলে এটা আমারও জানা, কোনটা চাঁদাবাজি?
কোনটা চাঁদাবাজি?
আপনি না, আপনার থেকে স্বীকার আছে, যেটা মহাসড়কে দাঁড়িয়ে দিন দুপুরে টাকা নেওয়া হচ্ছে সেটা চাঁদাবাজি না, তাহলে কোনটা চাঁদাবাজি?
দিন দুপুরে কে টাকা নিচ্ছে?
এই যে আপনার এই সদস্য সোহেল টাকা নিছে।
সোহেল কার কাছ, কোন গাড়ি থেকে টাকা নিছে?
ইটের গাড়ি থেকে টাকা নিছে।
কোন ইট গাড়ি, কোনটা?
হ্যাঁ?
কোনটা?
গাড়ির নম্বর হচ্ছে আপনার চট্টগ্রাম মেট্রো। মহাসড়কে চুরি, ছিনতাই এবং এই যে চাঁদাবাজি ঠেকানো হাইওয়ে পুলিশের মূল দায়িত্ব। সে হাইওয়ে পুলিশ কিন্তু দিন দুপুরে একদম যে চাঁদাবাজি শুরু করছে, আপনাদের রিকোয়েস্টে আমরা আসছি এই যে রাউজান যে হাইওয়ে থানা আছে সেই হাইওয়ে থানায়, এবং যে চাঁদাবাজি করছে তার প্রমাণ দেওয়ার পরেই অফিসারের কাছে সেটা চাঁদাবাজি না, যিনি দায়িত্বরত আছে সেই অফিসারের কাছে ওই জিনিসটা চাঁদাবাজি না। আসলে চাঁদাবাজি কোনটা সেটা আমরা তার কাছে জানতে চাই।